বন্ধুরা, কোরিয়ানা স্টাইলের পরোটা আজকে তৈরি করে দেখাবো। তার জন্য সবার প্রথমে এক বাটি ময়দা নিলাম, আর এই এক বাটি ময়দার মধ্যে একটা ডিম দিয়ে দিলাম, আর দেব স্বাদ মতন লবণ। এবারে এই ডিম ময়দাটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব, মানে মাখিয়ে নেব। তোমরা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারো, সেক্ষেত্রে একটু হেলদি হয়, কিন্তু ময়দা দিয়ে তৈরি করলে এই পরোটাটা খেতে খুবই ভালো লাগে। ডিম দিয়ে মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি হাতে করে অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা খেয়াল রাখতে হবে, ডোটা কিন্তু খুব সফট হতে হবে। এইভাবে ডোটাকে আমি পুরোপুরি তৈরি করে নিয়েছি। তারপরে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পরে এটাকে আমি হাতে করে তুলে এখানে নিয়ে নিলাম। নিয়ে খুব ভালো করে এখানে ময়দাটাকে থেসে নিতে হবে। ডোটাকে থেসে নেওয়ার পরে এখানে আমি লেচি করে নিচ্ছি। আর এই লেচিটা কিন্তু খুব ছোট হবে না একটু, আর খুব বড়ও হবে না, মাঝারি সাইজের লেচিটা করতে হবে। তারপরে হাতে করে লেচিগুলো করে নেওয়ার পরে হাতে করে আমি এরকম গোল করে নেব। এখানে আমার টোটাল 4টে পরোটা হবে। আর এর মধ্যে আমি অল্প পরিমাণে ময়দা দিয়ে আমরা যেরকম রুটি বেলি সেই রকম রুটি এটাকে বেলে নিতে হবে। আর এটা খুব বেশি মোটা করবে না, এই রেসিপিটা কিন্তু একটু পাতলা হবে। পাতলা হলে এটা কিন্তু খেতে ভালো লাগবে। দেখো কতটা পাতলা আমি তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে এর উপরে আমি অল্প পরিমাণে প্রথমে ময়দা নিয়ে খুব ভালো করে রুটির চারধারে মাখিয়ে নিতে হবে। ময়দা নেওয়ার পরে 1 টেবিল চামচ সাদা তেল দেব। সাদা তেলটাকেও এরকম হাত দিয়ে খুব ভালো করে ওই যে ময়দার ওপরটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নেবে। মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা কাটার নিচ্ছি। এই কাটার দিয়ে যত সরু করে তোমরা কাটতে পারো ঠিক ততটাই সরু করে কেটে নেবে, পুরোপুরিভাবেই কেটে নেবে। এটা কিন্তু দুদিকে কিছু রাখার প্রয়োজন নেই, পুরোপুরি প্রথম থেকে শেষ পর্যন্ত এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে। তারপরে আমি একটা প্লেটের সাহায্যে এই ধারগুলোকে এইভাবে উল্টে দিচ্ছি। তোমরা চাইলে এটা হাত দিয়েও তুলে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এইভাবে উল্টে দিয়ে এটাকে আমি একটা জড়ো করে রোল করে নিচ্ছি। তারপরে দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এর ওপরে আমি আবারও 1 টেবিল চামচ সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে হাত দিয়ে এর ওপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইটা কিন্তু একটু টিপসটা ফলো করবে, এটাই হলো এই পরোটার টিপস, তোমরা একটু ফলো করো। তারপরে হাত দিয়ে এইভাবে এরকম টেনে টেনে এটাকে বাড়িয়ে নাও। বাড়িয়ে নেওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি এটা কিভাবে করছি। হাতের আঙুলের মধ্যে আমি নিয়ে নিলাম, নিয়ে এইভাবে এটাকে আমি রোল করে নিচ্ছি। এইভাবে যদি তোমরা পরোটাটা ঠিকঠাক তৈরি করতে পারো তবে এই পরোটাটা কিন্তু দারুণ হবে। তারপরে লাস্টের অংশটা নিয়ে আমি এই মাঝখানটা একটু চেপে দেব।
এইভাবে চেপে দিয়েছি। দেখো আমি অপর দিকটাও তোমাদের দেখাচ্ছি। এইভাবে আমি সব কটা পরোটা তৈরি করে নিয়েছি। এবারে এই পরোটাটাকে আমি 15 মিনিট এটাকে চাপা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। 15 মিনিট অবশ্যই বন্ধুরা এটা চাপা দিয়ে রাখবে, এটা চাপা দেওয়ার খুবই প্রয়োজন। 15 মিনিট পর আমি এটাকে বার করে নিয়েছি। এবার তোমাদের আমি এটাকে বেলে দেখাচ্ছি। প্রথমে হাত দিয়ে এইভাবে চেপে নিতে হবে। তোমরা হাত দিয়েও চেপে এরম লম্বা করে নিতে পারো, আবারও বেলেন দিয়েও এটাকে বেলে নিতে পারো। তোমাদের কাছে যেটা সুবিধা হবে তোমরা সেটা তৈরি করতে পারো। এইভাবে এটাকে আমি চার ধার দিয়ে পুরোপুরি গোল করে বেলে নিয়েছি। দেখো কত লেয়ার, তোমরা কিন্তু এখানেই বুঝতে পারছো। এবারে চলো আগে থেকে প্যানটাকে গরম করে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে গরম হওয়ার পরে যে পরোটাটা আমি বেলেছিলাম, এই পরোটাটা আমি তেলের মধ্যে দিয়ে চাপা দিয়ে ঠিক 1 মিনিট এটাকে আমি ভেজে নেব। 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। এবারে এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে এই অপর দিকটা ভাজা হয়েছে, আর তোমরা দেখতেও পাচ্ছ যে লেয়ারটা কতটা সুন্দরভাবে লেয়ার পড়েছে। এই লেয়ারযুক্ত পরোটা, কোরিয়ানা স্টাইলের এই পরোটা একবার হলো বন্ধুরা তোমরা বাড়িতে তৈরি করতে পারো। আবারও আমি চাপা দিয়ে অপর দিকটা 1 মিনিট ভেজে নিলাম। এবার ফের আমি উল্টে দেখাচ্ছি, অপর দিকটাও দেখো লেয়ারটা তোমরা একটু ভালো করে খেয়াল করো, দারুণ লেয়ার পড়েছে। এইভাবে যদি তোমরা ঠিক পারফেক্ট পরোটাটা তৈরি করো, ঠিক এই রকমই কিন্তু পরোটার লেয়ার তৈরি হবে। এবারে এটাকে আমি তুলে নিচ্ছি। দেখো ফের দেখো তোমরা কত সুন্দর লেয়ার। এইভাবেই সবকটা তৈরি করে নেব। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার প্লেটের মধ্যে আমি এই লেয়ারযুক্ত পরোটাগুলোকে তুলে নিচ্ছি, যেটা কোরিয়ানা স্টাইলের পরোটা। এটা বাড়িতে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তারপর এটা গরম থাকতে থাকতে, ঠান্ডা করলে হবে না, গরম থাকতে থাকতে এইভাবে হাত দিয়ে হালকা করে চাপবে, দেখো সাইড থেকে পুরোপুরি ছেড়ে যাচ্ছে, আর কি সুন্দর জাল জাল মতন এই পরোটাটা তৈরি হবে। তোমরা দেখো ঠিক এইভাবে খুব বেশি চাপ দেবে না। তারপরে এইভাবে একটা হাতে করে তুলে দেখো প্রত্যেকটা লেয়ারযুক্ত, যে সরু সরু করে কাটার ফলে কিন্তু এই লেয়ারযুক্ত পরোটাটা তৈরি হয়েছে। তোমরা বাড়িতে একবার হলেও এই পরোটাটা তৈরি করো। আমার রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে কেমন হলো, আর লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই রকম নতুন নিত্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে ফলো করবে। ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। দেখা হবে পরের রেসিপিতে।